ওদিনে ঘটনাটা কি ঘটেছে জানেন? ভালো করে শুনুন। অনেকে বলছে কীর্তনের হরিবাসর থেকে তুলে নিয়ে গিয়ে নাকি আমাকে মারধর করা হয়েছে। না।
নমস্কার সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। সনাতনী হিন্দু ধর্ম আমরা সকলে পালন করছি। বড় একদম ভাইরাল ঘটনা হয়ে গেল, দীনকৃষ্ণ ঠাকুর মার খেয়েছে, কত মানুষ তাদের খুব আনন্দ হচ্ছে, যে যার মত প্রকাশ করছে। আচ্ছা, আমাদের সনাতন ধর্মের মূল বার্তা কি? অহিংসা পরম ধর্ম। তাহলে যে কটা পার্সন দীনকৃষ্ণ ঠাকুরকে ধরে নিয়ে গিয়ে তাকে ক্ষমা চাওয়ানোর চেষ্টা করছিল, বা তারা নিজেদেরকে সনাতনী হিন্দু ধর্ম অবলম্বনী বলে নিজেদেরকে দাবি করছে, তারা আমাদের যে মূল ধর্মগ্রন্থ গীতা, তার মূল কথা অহিংসা পরম ধর্ম, তার কতটা পালন করলো? আমি যদি এক পার্সন হিসাবে ধরেও নিই দীনকৃষ্ণ ঠাকুর ভুল করেছে, তাহলে এরা সংবিধানের নিয়ম উল্লঙ্ঘন করে কিডন্যাপ করা হলো দীনকৃষ্ণ ঠাকুরকে, কিডন্যাপ করে নিয়ে গেল এরা। আমরা ভগবান প্রিয়সী একদম জন্মগতভাবে, ভগবান আমাদের অন্তরে বাস করে, সেই ভগবানের মন্দিরের ভেতরে যে সমস্ত মানুষগুলো গালিগালাজ করছিল অশ্লীল ভাষায়, এরা তাহলে ভগবানকে কতটা ভালোবাসে? এরা আবার নিজেদেরকে সনাতনী বলে দাবি করে। চলুন অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল, দীনকৃষ্ণ ঠাকুরের ওপর সত্যি কি অ্যাটাক হয়েছিল, প্রকৃত ঘটনাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
হ্যাঁ,
সেটা নয়, উনি দোকান চেনে না, সেটা ছেড়ে দাও। তুমি ওটা মুসলিম দোকান, হিন্দু দোকান, ওটা চেনে না, ছেড়ে দাও।
আপনি একটা হিন্দু হয়ে সনাতন ধর্মের নামে এরকম কিভাবে বলছেন আমি তো বুঝতে পারছি না।
তুমি কি করে বলছো যে দিনে তুমি নিজে দিনে কৃষ্ণ ঠাকুর হয়ে কি করে ঠাকুরকে তুমি অসুর বলো?
বিচার করে দেখুন, যে সমস্ত ছেলেপুলেরা দীনকৃষ্ণ ঠাকুরকে তুলে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার চালালো, তাদের দোষ কতটা? এরা তো ধর্মের মানেই বোঝে না, আমার যেটা মনে হয় এরা সনাতন ধর্ম সম্বন্ধে কিছু বোঝে না, তাই এরা এই ধরনের দুর্ব্যবহার করেছে একটা মানুষের ওপর। ভুল হতেই পারে মানুষের, আমি বলছি না দীনকৃষ্ণ ঠাকুর ভুল করেছে, যে কোনো মানুষের ভুল হতে পারে, কিন্তু এদের কি উচিত ছিল? আমাদের দেশের সংবিধান আছে, আইন আছে, এরা তো আইনতভাবে তার বিশেষ আয়োজন করতে পারতো, আইনের পথ ধরে তার শাস্তি দাবি করতে পারতো। কি করলো? নিজেরা কিডন্যাপ করে তার উপর অত্যাচার চালালো, যেটা আমাদের আইন বিরোধী। এবার বলুন, আমরা যারা নিজেদেরকে সনাতনী বলে দাবি করছি, অহিংসা পরম ধর্মের কতটা পালন করলাম আমরা?
ভেবে দেখুন। দীনকৃষ্ণ ঠাকুরের আপনারা কিছু করতে পারলেন না, এবার একবার ভেবে দেখুন, আপনাদের ওপর যে জনস্বার্থের মামলা কেস চলল, আপনাদের ওপর তো ব্যবস্থা সংবিধান বা যে সমস্ত মানুষ আপনাদের বিরুদ্ধে কেস চালিয়েছে, আপনারা যে সমস্ত ভাই দল দীনকৃষ্ণ ঠাকুরের ওপর হামলা চালালেন, আপনারা এবার কোথায় যাবেন? আমরা সত্যি কথা বলতে ভেবেচিন্তে কাজ করি না। কেউ উস্কানিমূলক উস্কানিমূলক কোনো কথা আপনার মাথায় ঢুকিয়ে দিল আর সেই নিয়ে আপনি আক্রমণ আক্রমণ করতে ছুটলেন, অত্যাচার করতে ছুটলেন একটা মানুষের ওপর। আগে পিছনে ভেবে দেখেননি আপনারা যে কি করলে কি হতে পারে। ভগবানকে ভালোবাসেন, ভগবান কোথাও বলে দিয়েছে যদি কেউ কোনোদিন অন্যায় করে নিজেরা তাকে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলো, গালাগালি করো, আমার মন্দিরের সামনে গিয়ে গালাগালি করো, অশ্লীলতার ব্যবহার দেখাও। এই আমাদের সনাতন ধর্ম। আমরা সনাতন ধর্ম পালন করছি। বারে সনাতনী, আমরা সনাতনী ভারতবাসী। নেতাজির সময় থেকে আমরা প্রতিবাদী। কোনোদিন অন্যায় দেখলে আমাদের হাত চালাতে, লাঠি পেটা করতে এক মুহূর্ত সময় যায় না। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে যে আমরা পৃথিবীর সমস্ত মানুষকে আদি সময় থেকে ভালোবাসা দান করে এসেছি। ইংরেজের গোলামি করতে যেমন পিছপা হয়নি, ইংরেজকে তাড়াতে যেরকম তারা অসমর্থ হয়নি, সেরকম অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিতে শেখেনি। যে সমস্ত মানুষ উস্কানিমূলক ব্যবহার করে আমাদেরই সমাজের মানুষকে আমাদের সমাজের মানুষের ওপর অত্যাচার চালাতে বাধ্য করছেন, তাদেরকে সাবধান। আপনারা ভেবে নেবেন না যে আপনারা খুব ভালো জিনিস করেছেন বা নিজেরা আড়ালে থেকে নেপথ্যে থেকে বেঁচে যাবেন। তাদের প্রতি আমার হুঁশিয়ারি রইল, আপনারা যদি নিজেদের শুধরে না দেন, ভারতবাসী আইন সংবিধান আপনাদের কিন্তু খুব দুর্ভাগ্য অপেক্ষা তুলে রেখেছে, তার জন্য প্রস্তুত থাকুন আপনারা। তো চলুন এবার খোদ দীনকৃষ্ণ ঠাকুরের মুখ থেকেই আমরা শুনে নেব যে ওই দিনকার প্রকৃত ঘটনা কী ছিল এবং কি সত্যি কি ঘটেছিল, এবং দীনকৃষ্ণ ঠাকুরকে আদৌ পুলিশ অ্যারেস্ট করেছে না সেখানে আলাদা কিছু ব্যাপার ছিল। প্রকৃত ঘটনা দীনকৃষ্ণ ঠাকুরের মুখ থেকে আমরা শুনে নেব। আসুন দেখে নেওয়া যাক।
ওদিনে ঘটনাটা কি ঘটেছে জানেন? বাড়িতে এসছি আমি বিশ্রাম করব বলে। কিছু ছেলেরা আমাকে গিয়ে বলল, ঠাকুর বাইরে বেরিয়ে আসুন। ভালো করে শুনুন, অনেকে বলছে কীর্তনের হরিবাসর থেকে তুলে নিয়ে গিয়ে নাকি আমাকে মারধর করা হয়েছে। না, আমি বাড়িতে, আমার নিজি বাড়ি জয়নগর বাড়ি, আমি বিশ্রামের জন্য ভিতরে ছিলাম। আমার বাড়ির বাইরে খিচুড়ি হচ্ছিল মেন রোডের কাছে। আমি ভাবলাম বোধহয় ছেলেরা খিচুড়ির জন্য চাঁদা টাঁদা চাইতে এসেছে। আসে আশেপাশে ক্লাবের ছেলেরা আসে।
মানি পার্সটা নিয়ে এলাম, টাকা বের করে দিচ্ছে। আমাকে বললো আমরা টাকা চাঁদার জন্য আসি, আপনার সঙ্গে কয়েকটা কথা আছে আলোচনা করব, গেটটা একটু খুলুন। এবার বলুন, আমি গেট খুলছি তার সঙ্গে কথা বলার জন্যে, এটা আমার ভদ্রতা নাকি আমার অজ্ঞানতা? আমি তাদের কথা বলার জন্যে গেট খুলে দিলাম। অনেক রকম মানুষ আসে, তাদের সঙ্গে কথা বলতে হয়, বসতে দিতে হয়। আর আমাদের সনাতন ধর্ম আছে অতিথি দেব ভব। অতি বড় শত্রু যদি হয় বাড়িতে আসলে তাকে বসতে জায়গা দিতে হয়। কিন্তু আমার সঙ্গে যেটা ঘটলো, এইরকম শত্রু যদি আসে বাড়িতে ঢুকতে দিতে হয়? তাহলে সনাতন ধর্ম কি শেখাচ্ছে? শত্রু যদি হয় বসতে জায়গা দিন, নাকি শত্রুর জন্যে ঘরের দরজা বন্ধ করে দিন? বাস্তব একটা শিক্ষা আর একটা। বিশ্বাস করে ওদের আমি কাছে ডাকলাম, আমার ভাইয়েরা, আমার ছেলেরা বলে। ওরা কি করলো? ওরা চেয়েছিল আমাকে তুলে নিয়ে গিয়ে ক্ষমা চাওয়ানোর একটা ভিডিও তৈরি করবে, যে দেখো দীনকৃষ্ণ ঠাকুর সকলার সামনে ক্ষমা চাচ্ছে, অনেক অত্যাচার আমার উপরে করা হয়েছে, আর বারবার বলা হয়েছে আপনি ক্ষমা চান। আমি বলেছি একবার কেন হাজারবার ক্ষমা চাইবো যদি আমি ভুল বলে থাকি। আগে তো প্রমাণ করুন আমি ভুল বলছি। ঝগড়া অশান্তি কখন হয়? মানুষের যখন জ্ঞানের দরজা বন্ধ হয়ে যায়, তার কাছে দেওয়ার জন্যে আর যখন কিছু থাকে না, অজ্ঞান তার পরিসীমা বৃদ্ধি হলে তখন হয় অশান্তি। না ভাই, কেন অশান্তি করব? যদি তুমি মনে করছো তুমি সনাতন ধর্মের মানুষ, মন্দির ভালোবাসো, তাহলে ওই দিন তো মন্দিরের ভিতরে আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, সব থেকে বেশি গালাগালি কারা করলো? গালাগালি তো তোমরাই করলে ভাই। তোমরা এই শিক্ষা পেয়েছো যে মন্দিরের ভিতরে ঢুকে ঠাকুরের সামনে গালাগালি করতে হয়। কই আমি তো এই শিক্ষা পাইনি। আমি শিক্ষা পেয়েছি মন্দির পবিত্র জায়গা হয়, আমিও মন্দিরের সামনে মাথা নোয়াই, কারণ যেখানে শ্রদ্ধায় সকলে মাথা নোয়ায় সেখানে আমারও মাথা নোয়ানোর দরকার। সেই জায়গাটায় না নোয়াই, সকলার শ্রদ্ধাতে আমি নোয়াই। কিন্তু তার মানে তো এই নয় যে হিংসা দিয়ে সবকিছু ঠান্ডা করা যায় না। হিংসা দ্বারা যতবার জয় হয়েছে, জয় নয় ততবার ধ্বংস হয়েছে। আর এই হিংসা দিয়ে যুদ্ধ করতে গিয়ে কুরুক্ষেত্রের নামক যুদ্ধে শুধু রক্তের বন্যা বয়েছে। কেউ ছিল না বিশ্বের বুকে কোনো বড় যোদ্ধা, কোনো বড় রথী, কোনো বড় মহারথী। তাই আজকের এই কীর্তনের মাধ্যমে আপনি আপনাদের এই বার্তাই দিতে চাইব, বই পড়ুন, আর যে কথাগুলো আমি বলছি একবার মিলিয়ে দেখে নিন। একবার বুকে হাত দিয়ে বলুন না, সনাতন ধর্মের গ্রন্থ থেকে নোংরা নোংরা গল্পগুলো বাদ যাওয়া উচিত না? সেই জায়গায় নোংরা গল্প যখন আমি বলছি এইসব গল্প বাদ দেওয়ার দরকার, তখন বেশ কিছু মানুষ বলছে আপনি এই কথাগুলো ওঠাচ্ছেন কেন?
যে সমস্ত ভাইদল দীনকৃষ্ণ ঠাকুরকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার চালালেন, তাদের ওপর আমার পার্সোনাল কোনো দুশ্মনী নেই, কোনো রাগ ক্ষোভ বিদ্বেষ নেই। হ্যাঁ, যে অন্যায় আপনারা করেছেন তার বিরুদ্ধে আমি ধিক্কার জানাচ্ছি। এই অধিকার আপনার নেই। এর জন্য দেশের আইন আছে, সংবিধান আছে, তারা এর বিচার করবেন। কিন্তু আপনারা যে অন্য কারো কথাই হোক বা নিজেদের মনোবৃত্তি হিসেবেই হোক যে অন্যায় করে ফেলেছেন, এর ক্ষমা আপনারা নিজেরা যদি চেয়ে নেন, তাহলে আমাদের সনাতনীদের বৈশিষ্ট্য, ক্ষমা চাইলে আমরা কোনোদিন পিছপা হই না তাকে ক্ষমা করতে। ভেবে দেখুন আপনারা ক্ষমা করবেন না নিজেদের কেউ কারোর কথাই নেচে উঠে যে অন্যায়গুলো আপনারা করছেন, কোনোদিন ভেবে দেখলেন না যে আমরা কি করলাম এবং কেন করলাম, আর এর জন্য কি পরিণতি হতে পারে। নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবেন না। তো চলুন আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতার জয়, ভারতবাসীর জয়।